آمين. والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, এতদ অঞ্চলের একটি দ্বীনি প্রতিষ্ঠান কাসিমুল উলুম মডেল মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ মাহফিলের আখেরি মুহূর্ত। আল্লাহ, তোমার নেককার পরহেজগার দিনদার বান্দা বান্দিদেরকে নিয়ে আলোচনা করা শোনার পরে ভিক্ষুকের মতো হাত দুখানি আরশের দিকে উঁচু করেছি। মেহেরবানি করে আমাদের প্রত্যেকের আশা ভরসা আজকের এই ইন্তেজাম এবং এই মডেল মাদ্রাসা কবুল করে নাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের তামাম জীবনের সমুদায় গুনাহগুলি ক্ষমা করে দাও। আমাদের আপনজন যারা পৃথিবী ছেড়ে পরপারে পাড়ি দিয়েছে, আল্লাহ তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে কবর জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের ছেলে মেয়ে, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, স্ত্রী পুত্র কন্যা, দেশে বিদেশে যারা আছে, আল্লাহ তাদের প্রত্যেককে সুস্থতার সঙ্গে নেক হায়াত বাড়ায় দাও, নেক আমলের তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, জানি না কার অন্তরের ভিতরে কোন ব্যথা বেদনা আছে, দূর করে দাও। কে কোন মুসিবতের মধ্যে আছে, মুসিবত হটায় দাও। কে কোন রোগে আক্রান্ত আছে, আল্লাহ সুস্থতার নিয়ামত দান করে দাও। আল্লাহ, যাদের জন্য আমাদের কাছে দোয়ার আবেদন করা হয়েছে, তাদের প্রত্যেকের হকে দোয়া কবুল ও মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, আয় মেহেরবান আল্লাহ, জানি না কার দাম্পত্য জীবনে অশান্তি আছে, শান্তি দাও। জানি না কার সন্তান অবাধ্য আছে, সন্তানদেরকে পিতামাতার বাধ্য বানায় দাও। জানি না কার ঘরের ভিতরে, ইয়া আল্লাহ, যুবতী কন্যা আছে, নেককার পাত্রের ব্যবস্থা করে দাও। জানি না কোন যুবকের জীবন জীবিকায় প্রবলেম আছে, প্রত্যেকের রিজকে হালালের ভিতরে বরকত দিয়ে দাও। রব্বুল আলামিন, মেহেরবানি করে তুমি আমাদের প্রত্যেককে দাওয়াত দিয়া তোমার খানায় কাবার মেহমান হিসাবে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমরা তো সারা জীবন তোমার প্রিয় হাবিবের উপরে দরুদের হাদিয়া পৌঁছাইলাম। অনেক মুসলমান ভাই বোন এমন আছে যারা এখনো পর্যন্ত মদিনায় একবার হাজিরা দিতে পারে নাই। আল্লাহ, মৃত্যুর আগে তাদেরকে তোমার পেয়ারা হাবিবের রওজার পাশে দাঁড়াবার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেকের গভীর রাত্রে দিলের আকাঙ্ক্ষা, আল্লাহ, আমাদেরকে স্বপ্ন যোগে জীবনে কত কিছু দেখলাম, মৃত্যুর আগে একবার হলেও তোমার পেয়ারা হাবিবের নুরানি চেহারা আমাদেরকে দেখাইয়া দাও। রব্বুল আলামিন, আমাদের প্রত্যেককে গুনাহ মুক্ত জীবন দাও। আল্লাহ, তুমি আমাদেরকে পেরেশানি মুক্ত জীবন দাও। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে ইজ্জতের জীবন দাও, বেইজ্জতি থেকে বাঁচাও। আল্লাহ, তুমি আমাদের প্রত্যেককে আসানির জীবন দাও, মুশকিলাত থেকে রক্ষা করো আল্লাহ। আল্লাহ, আমাদের সঙ্গে দোয়ার খনি মা বোনের হাত উত্তোলন করেছেন, জানি না কার দাম্পত্য জীবনে অশান্তি আছে, শান্তি দাও। জানি না রব্বে করিম কার কোন সমস্যা আছে, সলভ করে দাও। রব্বুল আলামিন, আমার দেশের প্রতিটি মুসলিম নারীদেরকে খাদিজাতুল কুবরা, আয়েশা সিদ্দিকার মতো চরিত্রবতী বানায় দাও। আয় আল্লাহ, যে মা বোনেরা কষ্ট করে আরামের ঘুম হারাম করে বাড়ির কাজ ফেলে রেখে কোরআনী মাহফিলে উপস্থিত হলো, আল্লাহ, তাদের প্রত্যেকের তামাম গুনাহগুলি মাফ করে দাও। আর এদের প্রত্যেককে পরপারে আম্মা জান আয়েশা সিদ্দিকা, খাদিজাতুল কুবরার কাতারে দাঁড় হওয়ার তৌফিক দিয়ে দাও। আল্লাহ, এই অঞ্চলের যুব সমাজ মাহফিলের জন্য মেহনত করেছে, কষ্ট করেছে, উপস্থিত হয়েছে। আল্লাহ, এই যুবকদেরকে মায়াজ মহব্বতের সঙ্গে কবুল করে নাও। ইসলামের সিপাহসালার তাদেরকে তুমি বানায়া দাও। ওদের আপনজন যারা দুনিয়া থেকে চলে গেছে, তাদের প্রত্যেককে চিরস্থায়ী ক্ষমা করে জান্নাত নসিব ফরমাও। আল্লাহ, মাদ্রাসার সভাপতি মহোদয় যিনি জায়গা দিয়েছেন, আল্লাহ, দিলের ভিতরে বড় আশা, তুমি এই প্রতিষ্ঠানকে বৃহত্তর প্রতিষ্ঠান হিসাবে কবুল করে নাও। উনি যেন ওনার হায়াতে এই প্রতিষ্ঠানে বুখারী শরীফের খতমের অনুষ্ঠান দেখে কবরে যেতে পারে, তৌফিক দান করে দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার মুহতামিম, আসাতিজায়ে কেরাম, ছাত্র যারা আছে তাদের প্রত্যেককে কবুল করে নাও। যারা যত বিষয়ে দোয়া চেয়েছে প্রত্যেকের বিষয়ে দোয়া কবুল মঞ্জুর ফরমাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وصحبه أجمعين، وارحمنا معهم برحمتك يا أرحم الراحمين. السلام.